এলাকার লোকজন বললো তোমাদের কি ঘরের ভিতরে ধরছে?
না না, ঘরের ভিতরে ধরে না, মিশা কথা বলছি, ঘরের ভিতরে ধরে যায়।
ছেলে কালকে রাত্রে 9টায় আমার বাড়িতে আসছে, এলাকার লোক ধরছে।
তুমি কোন স্কুলে পড়ো না, না মাদ্রাসা?
না, মাদ্রাসা।
মাদ্রাসা। কোন শ্রেণীতে পড়ো?
ক্লাস 10।
টেনে। ওর সাথে তোমার 6 মাসের সম্পর্ক?
জি।
তুমি একটু আগে বললে 1 বছর সম্পর্ক।
6 মাস না, 1 বছর তো হয়েছে। কিসের সম্পর্ক?
আচ্ছা আচ্ছা
ওরকম হবে 1 মাসের কি 1 বছর?
আচ্ছা, তোমার ওকে লোকজন কি দৌড়ায় ধরছে নাকি তোমার বাড়িতে আসছিল আপে গোলাপানে ধরছে?
রুমের ভিতরে ধরছে না হোলায় ধরছে?
না না, রুমে না, বাইরে ছিল, আমি রুমে না।
তো বাইরে ছিল, তাহলে এভাবে তোমাকে ধরলো একটা ইয়েতে, তোমার তো ইজ্জতের ব্যাপার। তাহলে কি এটা মানে তোমাদের কোনো শত্রুতা বশত এই এলাকার পোলাপানে ধরলো নাকি আসলে বাস্তবতার কারণে ধরছে?
সেটা তো বলতে পারবো, সত্যি ব্যবহার হয়েছে না কি করে।
এখন যে ঘটনা ঘটছে, এখন তোমরা কি করবা? এখন তোমার তো বয়স হয়নি, বড় বয়স হয়নি, এখন কি করবা?
যেহেতু আমরা একটা বিয়ে করে ফেলেছি, তো আমাদের বিয়ে করতো, তাছাড়া আমাদের কিছু করার করার নাই।
আচ্ছা, তুমি যে সম্পর্ক, তোমার পরিবার, তোমার আব্বা আম্মা জানতো কি?
না, আব্বু আম্মু জানলে কি আর এইসব করতে হতো?
ওর সাথে কিভাবে পরিচয় করছে?
এমনি ও দেখতাম, ও আমার চেনা পরিচয় এমনিতে হয়েছে যে ফেসবুকে।
প্রথম দেখা হয় কোথায়?
আর আমি দেখছিলাম, ইমেলে দেখছিলাম ফেসবুকে,
ফেসবুক না হোয়াটসঅ্যাপ না ভাইবার না কিসে? ফেসবুকে।
যে কিন্তু আগে তো চিনতাম সামনাসামনি।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে এই যে যে মানে ও বলতেছে যে তোমার সাথে 6 মাসের সম্পর্ক, তুমি বলতেছে 1 বছর, তারপর ও বলতেছে যে বাড়িতে আসে নাই, আর তুমি বলতেছো বাড়িতে ডেকে নিয়ে আসছো। আসলে এই ধরনের কথা কেন, মানে দুই রকম হচ্ছে কেন কথাগুলো?
আমার মেয়ের সাথে ছেলের সম্পর্ক আমি জানতাম না। ছেলে কালকে রাত্রে 9টায় আমার বাড়িতে আসছে, এলাকার লোক ধরছে। এখন আমার মেয়ে ছেলে বিয়ে করতে হবে।
ছেলে তো তার পরিবার ছাড়া সে বিয়ে করতে রাজি হচ্ছে না।
পরিবার ছাড়া বিয়ে করতে রাজি হবে না কেন? প্রেম করছে কি জন্য? প্রেম তো পরিবারের লোকের।
যদি এখন সে বিয়ে না করে আপনি আইনগত কোনো ব্যবস্থা যাবেন কি?
হ্যাঁ, আর যদি বিয়ে না করে আইনগত ব্যবস্থা যাব, আর যদি বিয়ে করে তাহলে আমি আইনগত ব্যবস্থা যাব না।
আপনার মেয়ের কত বছর বয়স?
আমার মেয়ের 15 বছর বয়স।
বললাম তো ঘরের ভিতরে না, আসলে বাইরে ছিল।
এলাকার লোকজন বললো তোমাদের কি ঘরের ভিতরে ধরছে?
না না, ঘরের ভিতরে ধরে না, মিশা কথা বলছি, ঘরের ভিতরে ধরে যায়।
তো তোমার আম্মা বাড়িতে না, তুমি এই সময় কেন?
ছেলেটা বাড়িতে আছে তখন তো তোমার মা ছিল না বাড়িতে, ছিল কি?
কেউ ছিল না। এখন তাহলে যদি এই ছেলে বিয়ে না করে তখন তোমার সিদ্ধান্ত কি? যদি এই ছেলে তোমাকে বিয়ে না করে তাহলে তুমি এখন কি সিদ্ধান্ত নিবা?
ও বিয়ে করবে, বিয়ে করতে হবে।
যদি না করে,
যদি না করে তাহলে কি
যদি করবো না কেন? কে ভালোবাসে না?
মানে যদি না করে সেটা বলছি।
কথার কথা, যদি না করে তাহলে কি কি করো তুমি? কি?
না করতে আমার মরে যেতে হবে, আর কি করা যাবো গান? আমাদের সম্মান তো চলে গেছে।
আচ্ছা, কিন্তু ও কিন্তু একটা কথা বলছে, আর পরিবার সিদ্ধান্ত ছাড়াও কিছুই বলবে না।
ও পরিবার লাগবো না, ও বিয়ে করতেই হবে।
তুমি বললে তো হবে না। তুমি যে বাল্য বিবাহ হচ্ছে সেটা তুমি জানো না? তুমি তো বাল্য বিবাহ করতে পারবে না, ইসলামের দৃষ্টিতে হচ্ছে না।
ইসলামী দৃষ্টিতে বাল্য বিবাহ হতেছে না। না,
তো তোমার হলো যে ইসলামের দৃষ্টিতে না, তো সরকারের আইন ফলো করো না তুমি, আইন মানতে হবে না।
কি ইসলামী দেশে মানতে হবে না?
তো তুমি এদেশের জনগণ না?
আপনি কি মুসলিম না?
না, বিয়ে হোক, বিয়ে হবে, কিন্তু তোমার আইন আছে তো একটা, ইসলামের সাথে তো তারা সামঞ্জস্য বা এরকম করে তো একটা আইন করছে।
আমরা একটা ভুল করে ফেলছি, তো সমাধান দিতে হবে নাকি?
যাক,
না আমার রেখে ও চলে গেল, তারপর আমার কি হবে ভাবেন?
তো সেটা তোমরা বুঝবা,
সেটা তোমার প্রেমিকরে জিজ্ঞেস করো।
আমার বিয়ে করবে?
তুমি জিজ্ঞেস করো তো।
এই কি করবো না?
তোমার গার্জিয়ান ছাড়া এর আগে কথাগুলো বলো না তো।
তো এখন পর্যন্ত আমার ছেলের সাথে আমার সাথে কোনো যোগাযোগ করতে দেওয়া হয়নি। তা আমি চাচ্ছি যে প্রশাসনের ব্যবস্থা যদি আমার নিতে হয় আমি প্রশাসনের ব্যবস্থা নিব, এমনকি আমার প্রশাসনের কাছে, মিডিয়ার কাছে আমার দাবি আমার ছেলের উপযুক্ত বিচার যেন আমি পাই এবং আমার ছেলেকে যেন আমি তাড়াতাড়ি আমার বাড়িতে ঘরে ফিরে পাই। 4-5 জন লোক ওই বাড়ির ভিতর থেকে বেরিয়ে এসে বলতেছে যে ওই যে টুপিওয়ালা লোকটারে ধরো, ওই লোকটারে ধরলে সমস্ত কিছু করবে, এমনকি কান টানলে মাথা আসবে। এমন পর্যায়ে ওখানে ভিতর থেকে কিছু লোক আইসা আমারে হাতের মধ্যে ধরে বলছে আপনি যেতে পারবেন না, আপনি হ্যাঁ খুব টানা হেঁচড়া করছে।
টানা হেঁচড়া করছেন,
আমি খুবই লাঞ্ছিত অপমানিত হয়েছি, এইভাবে আমাকে লাঞ্ছিত অপমানিত করা হয়েছে। এমনকি আমার ছেলেকে এখন পর্যন্ত এখানে রাখা হয়েছে।
আটকে রাখা।
জি জি।
হ্যাঁ।